আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। মুসলমানদের ইমানের পাওয়ার এতটাই শক্তিশালী যে যার কাছে হেরে গিয়েছে মানব রচিত, মানবের সৃষ্টি, মানুষদের হাতে তৈরি করা উড়োজাহাজ সহ। কিভাবে সেটাই আজকে বিস্তারিত বলবো ইনশাআল্লাহ। আমার পাশেই যে ব্যক্তির ছবিটা দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে আমির। সে একজন লিবিয়ান যুবক। সে হজের জন্য তার দেশ থেকে মক্কাতুল মোকাররমা তথা সৌদি আরবে রওনা দেওয়ার জন্য তিনি প্রস্তুতি গ্রহণ করেছেন এবং তার সাথে যে হাজিগুলো ছিল, যারা হজের জন্য প্রস্তুতি নিয়েছে, সবাই রেডি হয়ে একদম তাদের বিমানে চড়ার জন্য যত বোর্ডিং পাস সহ সবকিছু কাজ সম্পূর্ণ করে সবাই বিমানে উঠে গিয়েছেন। কিন্তু এই আমির এখনো পর্যন্ত বিমানে উঠতে পারেননি। কেন? কেন উঠতে পারেননি? হঠাৎ করেই তার পাসপোর্ট জড়িত কিছু ইস্যু, মানে কিছু সমস্যার সম্মুখীন দেখা দিয়েছে। তাই যে যারা এয়ারপোর্টের কর্মকর্তারা ছিল তারা বলছে যে তোমার পাসপোর্ট জড়িত কিছু ইস্যু আছে, সেগুলো ঠিক করিয়ে তারপর হচ্ছে তোমার বিমানে উঠতে হবে। তখন এতটুক সময় তার কাছে ছিল না যে সে পাসপোর্টটাকে ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করতে করতে যেই সময়টা লাগবে সেই সময়ের ভিতরে সে গিয়ে বিমানে ওঠার যে সময়টা, সেই সময়টুকু তার হাতে ছিল না। তথা তখন সেই বিমানের পাইলট তার বিমানের দরজা বন্ধ করে দিয়েছে এবং আমিরকে ছাড়াই তারা বিমান উড়াল দিয়ে দিয়েছে। তাই আমির বসে বসে চিন্তা করতে লাগলো এবং এয়ারপোর্টের একজন কর্মকর্তা আমিরকে বলল, আর মনে হয় যাওয়া হচ্ছে না তোমার সৌদি আরব কিংবা হজ করার জন্য। কিন্তু আমিরের ভিতর এতটাই আত্মবিশ্বাস ছিল যে, এতই তার ইমানের মজবুত ছিল যে সে বারবার বলতে চাচ্ছিল যে দেখবা বিমান আবার ফিরে আসবে, আমি আমির আবার যাব ইনশাআল্লাহ সৌদি আরবে হজ করার জন্য। তখন যারা এয়ারপোর্টের কর্মকর্তা ছিল তারা অবাক হয়ে তাকিয়ে রইল এই লোকের কথা শুনে। হঠাৎ কিছুক্ষণ পর বিমানের কিছু একটি যান্ত্রিক সমস্যা দেখা দিয়েছে। তখন পাইলট সে বিমানটাকে আবার ঘুরিয়ে তারা আবার রানওয়েতে নিয়ে এসেছে, আবার এয়ারপোর্টে সেটাকে ল্যান্ড করেছে। তখন তার পাসপোর্ট জড়িত ইস্যুগুলো শেষ হয়ে গিয়েছিল, কিন্তু বিমানে যখন আমির উঠতে যাবে তখন পাইলট দরজা খুলছিল না। পাইলট বলতেছিল এখন আর দরজা খোলা যাবে না। তখন পাইলট তাকে ব্যতীত আবার দ্বিতীয়বার আকাশে উড়াল দিয়েছে সৌদির উদ্দেশ্যে। কিন্তু হঠাৎ আবারই সমস্যার সম্মুখীন দেখা দিয়েছে সেই বিমানে। তখন সেই বিমান আবার নেমে আসছে এবং পাইলট এবার সে তার ভুল বুঝতে পেরেছে। সে বলতেছে, আল্লাহর কসম করে আমি বলতেছি, যদি আমির এই বিমানে না ওঠে তাইলে আর এই বিমান সৌদির দিকে যাবে না। তখন সেই পাইলট বিমানের দরজা খুলে দিয়েছে এবং আমিরকে সে বিমানে উঠিয়ে নিয়েছে। আমির বিমানে ওঠার সাথে সাথে সেই বিমান আবার ধীর গতিতে একদম সুন্দরভাবে কোনো সমস্যার সম্মুখীন হওয়া ব্যতীত সেই বিমান সৌদি গিয়ে ল্যান্ড করে। এমনই বক্তব্য দিয়েছে আমির তার নিজের মুখে এবং সেই কর্মকর্তারাও তারা সেইটার সাক্ষী দিয়েছে। তো আপনাদের কাছে আসলে এতটুকু বিষয় তুলে ধরতে চেয়েছি যে মুসলমানদের ইমানি শক্তি এতটাই পাওয়ারফুল যে যেই জায়গায় মানব রচিত সব কিছু সেই জায়গার ভিতরে ব্যর্থ হয়ে যায়। তাই বলছি, যারা আমরা মুসলিম আছি, আমাদের ইমানকে শক্তিশালী করার দৃঢ় প্রতিজ্ঞা নেই, ইমানকে আমাদের মজবুত করতে হবে। ইনশাআল্লাহ আমরাও একদিন ভালো মুমিন হব, ভালো মুসলমান হয়ে এই দুনিয়া থেকে বিদায় নিতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।